একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা।
হুমকি দেওয়ার অভ্যাসটা নতুন না, এর আগে অনেক মিডিয়াদের হেনস্থও করেছে। তারপর উনি শুধু মিডিয়া কেন, পুলিশ প্রশাসনকেও হেনস্থ করার অভিযোগ ওনার নামে অনেকটাই আছে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া, ইউটিউবার যারা আছে বা অন্যান্য ডিজিটাল মিডিয়া যারা কাজ করছে, তারা সত্য খবরটা সবসময় মানুষের কাছে আনার চেষ্টা করে। আর সেই সত্য খবর মানুষ ঘরে বসে মোবাইলের মাধ্যমে জানতে পারছে, জানতে পেরে ওনার প্রতি মানুষ রাগান্বিত হচ্ছে। তাই উনি চাচ্ছে এই সমস্ত মিডিয়া বন্ধুদেরকে ধমকি চমকি দিয়ে যাতে Bhangarh এর খবরাখবর না যেন করে, না করলে মানুষের কাছে উনি ঠিক থাকবে, তাই ধমকি দিচ্ছে। মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা ভয় খাওয়ার কারণ নেই, আপনারা নিরপেক্ষর সঙ্গে সততার খবর তুলে ধরুন, Bhangarh এর সততার খবর আপনারা তুলে ধরুন। Bhangarh এর বাসী আপনাদের সঙ্গে আছে, আইন ব্যবস্থা আপনাদের সঙ্গে আছে, প্রয়োজনে আপনারা ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন, আমরা আপনাদের সাথ দেবো, সহযোগিতা করব।
সায়নী একটা মন্তব্য করেছিল, আমি হলফ করে বলতে পারি, আহ, আমি এই আট দশ মাসে এমপি হয়ে যতবার এসেছি তার থেকে বেশ তার থেকে কম এসেছে নওশাদ, তার থেকে কম পরিষেবা দিয়েছে, আমি বেশি পরিষেবা দিয়েছি।
উনি তো ওই নাচতে আসে আর গান গাতে আসে, উনি কি বুঝবে? বড় বড় প্রোগ্রামে এসে সেলিব্রিটি চলে যায়। Naushad Siddiqui এই দীর্ঘ চার বছরে Bhangarh এর এমন কোনো বুথে নেই যে বুথে জেতার পরে উনি সরাসরি মানুষের সঙ্গে হৃদয়ের কথাবার্তা, বন্ধুত্ব সম্পর্ক উনি নিজের গ্রামে গিয়ে নিজের পাড়ায় বসে সেই সম্পর্ক তুলে ধরেছে। ওনার কাছে সেই তথ্য নেই। উনি তো এসে জনসময় হো হো করে চলে যায়। Naushad Siddiqui তো ওনার মতন না, ওনার মতন তার হো হো করে গান গেয়ে দু চারটে গল্প শুনিয়ে চলে যাবে। Naushad Siddiqui ওরকম ঘরের ছিল না। Naushad Siddiqui আজও গ্রামের পিছিয়ে পড়া মানুষের যে সমস্ত দৈনন্দিন সমস্যার কথা তিনি শোনেন, তাই ওনার চোখে পড়ে না। ওনাকে বলবো আপনি একটু দূরবীন দিয়ে খুঁজুন। Naushad Siddiqui এই দীর্ঘ।